আসসালামু আলাইকুম। আজকের এই ভিডিওতে আমরা জানাবো বর্তমানে ওয়ার্ক ভিসায় কোন কোন দেশ লোক নিচ্ছে বাংলাদেশ থেকে। আপনি যদি আপনার ফোন, কম্পিউটার, ল্যাপটপ যে কোনো ডিভাইস থেকে boesl.gov.bd লিখে সার্চ করেন, তাহলেই সরাসরি বোয়েসেলের অফিসিয়াল ওয়েবসাইটটি দেখতে পাবেন। দেখতে পাচ্ছেন Bangladesh overseas employment and services limited BOESL. তো এখান থেকে আপনি নিজেই দেখতে পাবেন বর্তমান সময়ে কোন কোন দেশ বাংলাদেশ থেকে সরকারিভাবে বিনা খরচে লোক নিচ্ছে। তো আপনি এখান থেকে ডিটেলস দেখতে পাবেন কি বিষয়ে কতজন লোক নেওয়া হচ্ছে, সেখানে পুরুষ প্রার্থীর সংখ্যা কত এবং মহিলা প্রার্থীর সংখ্যা কত, সেই সব বিষয় আপনি এখান থেকে দেখতে পাবেন। এবং একদম সহজেই আপনার স্মার্টফোন দিয়ে কিন্তু আপনি বিনা খরচে অনলাইনে আবেদন করতে পারবেন। পরবর্তীতে আপনার ইন্টারভিউ নেওয়া হবে। যদি আপনি ইন্টারভিউতে টিকেন তাহলে মূলত তাদের যে নির্দেশাবলী রয়েছে এই নির্দেশাবলীগুলো ফলো করে সরকারিভাবে আপনিও বিদেশে পাড়ি দিতে পারবেন। তো আজকের এই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের এই ভিডিওতে আমরা ব্রুনাই এবং জর্ডান এই দুইটা দেশে মূলত কোন বিষয়ে কতজন লোক নেওয়া হচ্ছে, আপনার কাজ কি হবে, আপনার ডিউটি কত ঘন্টা, আপনার মাসিক বেতন কত টাকা হবে, কিভাবে আবেদন করবেন, আবেদন করতে কি কি কাগজপত্রের প্রয়োজন পড়বে, A to Z বিষয় নিয়ে আজকের এই ভিডিওতে আলোচনা করব। তো বর্তমানে জর্ডান এবং ব্রুনাই এই দুইটা দেশ মূলত সরকারিভাবে বিপুল সংখ্যক কর্মী নিচ্ছে বাংলাদেশ থেকে। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু হিউজ পরিমাণে নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে। তবে আজকের এই ভিডিওতে আমরা জেনারেল লেবার, কার্পেন্টার এবং কনস্ট্রাকশন লেবার এই তিনটি জব সার্কুলার নিয়ে একদম বিস্তারিত ধারণা দিব। ফার্স্টেই আমরা জানবো জেনারেল লেবার এই জব সার্কুলার নিয়ে। তো এটা হচ্ছে মেইন সার্কুলার। দেখতেই পাচ্ছেন Bangladesh overseas employment and services limited বোয়েসেলের official website থেকে প্রকাশিত প্রবাসী কল্যাণ ও বৈদেশিক কর্মসংস্থান মন্ত্রণালয়ের অধীনে বোয়েসেলের মাধ্যমে সরকারিভাবে ব্রুনাইয়ে পুরুষ কর্মী নিয়োগের লক্ষ্যে এই নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করা হয়েছে। দেখতে পাচ্ছেন এখানে মূলত কোম্পানির নাম দেওয়া আছে, এখানে চাহিদার সংখ্যা দেওয়া আছে, কোন পদে কতজন লোক নেওয়া হবে এবং এই পাশে দেওয়া আছে কোন পদের জন্য কত টাকা বেতন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু 20 ব্যান্ড পার ডে, প্রত্যেকটা পদের সেম বেতন এখানে নির্ধারণ করা হয়েছে 20 ব্যান্ড পার ডে। এবং এই পাশে বয়সের রিকোয়ারমেন্টস দেওয়া আছে, কোন পদে আবেদনের জন্য বয়সের রিকোয়ারমেন্টস কত থেকে কত হতে হবে। এখানে যে পোস্টে নিয়োগ বিজ্ঞপ্তিগুলো প্রকাশ করা হয়েছে carpenter, cement work, construction labour, labour and general labour, ঘুরে ফিরে এই সবগুলো পদের কাজ কিন্তু প্রায় সেম। কার্পেন্টার, কার্পেন্টার মানে হচ্ছে কাঠমিস্ত্রি। আপনি হয়তো জানলে অবাক হবেন যে বাংলাদেশে এই কাজের চাহিদা নাও থাকতে পারে, বাট বাইরের দেশে প্রচুর চাহিদা রয়েছে কার্পেন্টার বা কাঠমিস্ত্রি এই কাজের। পরবর্তী হচ্ছে cement work, construction labour, labour. Cement work এই পদের কাজ হচ্ছে সিমেন্ট গোলাই, ডালাই সহ সিমেন্ট রিলেটেড যাবতীয় যে সকল কাজ রয়েছে এইসব কাজ। কনস্ট্রাকশন লেবার, আপনি যদি একজন দক্ষ নির্মাণ শ্রমিক হয়ে থাকেন বা আপনার যদি নির্মাণ কাজে এক্সপিরিয়েন্স থেকে থাকে, সেটা হতে পারে রাজমিস্ত্রি, রড মিস্ত্রি, ইলেকট্রিক মিস্ত্রি থেকে শুরু করে যে কোনো কাজে পারদর্শী হয়ে থাকেন, তাহলেও আপনি একদম সহজেই বিনা খরচে বিদেশে চাকরির জন্য আবেদন করতে পারবেন। এই সবগুলো পদের কাজে প্রায় সেম কনস্ট্রাকশন রিলেটেড। আর এই পাশে দেখতে পাচ্ছেন সবগুলো কাজের জন্য যে বেতন নির্ধারণ করা হয়েছে সেটাও কিন্তু সেম টু সেম। দেখতে পাচ্ছেন 20 ব্যান্ড পার ডে, এক ব্যান্ড সমান বাংলাদেশি টাকায় 115 টাকা, সুতরাং 20 ব্যান্ড সমান বাংলাদেশি টাকায় 2314 টাকা। সো এখন আপনি যদি এই টাকাকে মাসিক স্যালারিতে ক্যালকুলেট করেন তাহলে আপনার মাসিক স্যালারি আসবে 2314 ইন্টু 26। 30 দিনের ভিতর আপনি যদি সপ্তাহে একদিন করে ছুটি কাটিয়ে মাসে 26 দিন ডিউটি করেন তাহলে আপনার মাসিক স্যালারি আসে 60,000 প্লাস এবং এর সঙ্গে ওভারটাইমের টাকা সহ আরও বিভিন্ন অ্যালাউন্স যুক্ত হবে। সো এখন আপনাকে এই পদের আবেদন সম্পর্কে জানতে হবে, আবেদনের প্রসেস সম্পর্কে জানতে হবে এবং আবেদনের যে বেশ কিছু শর্তাবলী রয়েছে সে সম্পর্কেও জানতে হবে এবং আপনি যদি চূড়ান্তভাবে নির্বাচিত হন তাহলে আপনার সর্বমোট কত টাকা খরচ হবে সে সম্পর্কেও জানতে হবে। তো এই সব কিছুই আজকের এই ভিডিওতে একদম ডিটেলস ধারণা দেওয়ার চেষ্টা করব। আর তার পূর্বে আপনার কাছে একটা রিকোয়েস্ট থাকবে, আপনি যদি এখনও আমাদের এই ভিডিওতে একটা লাইক না দিয়ে থাকেন, এখনই আমাদের এই ভিডিওতে একটা লাইক দিয়ে আপনার মূল্যবান মতামত কমেন্ট করে জানিয়ে দিন যে আপনি কোন পদে আবেদন করতে আগ্রহী বা আপনি কোন কাজে এক্সপার্ট। আমাদের এই চ্যানেলে কিন্তু কোরিয়ার লটারি সহ কোরিয়ার বিভিন্ন জব সার্কুলার নিয়ে ডিসকাস করা হয় এবং বৈদেশিক সকল ধরনের নিয়োগ বিজ্ঞপ্তির আপডেট, অ্যাপ্লিকেশন প্রসেস নিয়ে আলোচনা করা হয়। সো পরবর্তী ভিডিও মিস না করতে চাইলে এখনই আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখুন। তো আমরা এখন আবেদনের শর্তাবলী সম্পর্কে জানবো, কীভাবে আবেদন করবেন, আবেদন করতে কী কী কাগজপত্রের প্রয়োজন পড়বে সে সম্পর্কেও জানবো। দেখতে পাচ্ছেন আবেদনের শর্তাবলী, সংশ্লিষ্ট কাজে অভিজ্ঞতা সম্পন্ন হতে হবে। আপনাদেরকে পূর্বেই জানিয়ে রেখেছি, carpenter, cement work, construction labour এ সকল কাজে এক্সপার্ট বা অভিজ্ঞতা সম্পন্ন প্রার্থী হতে হবে। দ্বিতীয়ত, শ্রম চুক্তি 2 বছর নবায়নযোগ্য। আপনাকে 2 বছরের জন্য চুক্তিতে যেতে হবে। আপনি 2 বছর আগে দেশে ফেরত আসতে পারবেন না, এমনকি 2 বছর আগে আপনি ওই কোম্পানি ত্যাগ করতে পারবেন না। কর্মঘণ্টা দৈনিক 8 ঘন্টা এবং ওভারটাইম রয়েছে। ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী আপনি ওভারটাইমের পার্সেন্টেজ পেয়ে যাবেন। থাকা কোম্পানি বহন করবে, খাওয়া খরচটা কর্মীকে বহন করতে হবে। বিমান ভাড়া কোম্পানি কর্তৃক প্রদান করা হবে। মনে রাখবেন, আপনার যাতায়াতের সম্পূর্ণ খরচ বহন করবে কোম্পানি। মেডিকেল, বিমা, ছুটি ও অন্যান্য সকল সুযোগ সুবিধা ব্রুনাইয়ের শ্রম আইন অনুযায়ী প্রযোজ্য হবে। অর্থাৎ এই সব কিছু মিলিয়ে একটি হিউজ পরিমাণে অ্যামাউন্ট আপনি মান্থলি আর্ন করতে পারবেন আপনি যদি কনস্ট্রাকশন কার্পেন্টার বা কনস্ট্রাকশন লেবার এইসব পদে অভিজ্ঞতা সম্পন্ন ব্যক্তি হয়ে বিদেশে যেতে পারেন। পরবর্তীতে আপনাকে বোয়েসেল সার্ভিস চার্জ এবং আবেদন প্রক্রিয়া সম্পর্কে জানতে হবে। এখানে দেখতে পাচ্ছেন একদম ক্লিয়ারলি বলে দেওয়া হয়েছে, প্রতিটি পদের বিপরীতে প্রাপ্ত চাহিদার 10 গুণ আবেদন গ্রহণ করার পর লিঙ্ক স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যাবে। সো আপনাকে চেষ্টা করতে হবে যে যত দ্রুত সম্ভব আবেদন সাবমিট করার জন্য। বোয়েসেল যে পরিমাণে লোক নেবে বা যে ভ্যাকেন্সি রয়েছে তার থেকে 10 গুণ বেশি আবেদন সম্পূর্ণ হয়ে গেলে ওই লিঙ্ক থেকে অটোমেটিকলি আবেদন ক্লোজ করে দেওয়া হয়। সো আপনাকে অবশ্যই আপনার আবেদনটা অতি দ্রুত সাবমিট করতে হবে। দ্বিতীয়ত, আগ্রহী প্রার্থীদের পাসপোর্ট নম্বর, শিক্ষাগত যোগ্যতা, অভিজ্ঞতা ও অন্যান্য তথ্যাবলী বোয়েসেলের প্রদত্ত লিঙ্কে আগে আসলে আগে পাবেন ভিত্তিতে আগামী 3 মার্চ 2025 এই তারিখের মধ্যে আবেদন করার জন্য অনুরোধ করা হলো। আবেদনকারী প্রার্থীদের তথ্য যাচাই বাছাই করে প্রাথমিকভাবে তালিকা প্রস্তুত করা হবে এবং কোম্পানির প্রতিনিধি কর্তৃক প্রার্থীদের সাক্ষাৎকার গ্রহণ করে চূড়ান্তভাবে নির্বাচন করা হবে। অসম্পূর্ণ আবেদন গ্রহণযোগ্য নয়। আপনি যে আবেদন ফর্মটা ফিল আপ করবেন, আপনাকে অবশ্যই সেই আবেদন ফর্মটা যথাযথ সাবমিট করতে হবে। যে সকল তথ্য চাওয়া হবে আবেদন ফর্মে, অবশ্যই আপনাকে সবগুলো তথ্য সাবমিট করতে হবে এবং ভ্যালিড তথ্য সাবমিট করতে হবে। কোনো ভুল বা মিথ্যা তথ্য দিয়ে আপনি যদি সাবমিট করেন তাহলে আপনার আবেদনটা যে কোনো সময় বাতিল হয়ে যেতে পারে। পরবর্তীতে ইন্টারভিউয়ের সময় প্রার্থীদের ইংরেজি জীবন বৃত্তান্ত, পাসপোর্ট নম্বর ও অভিজ্ঞতার সনদ সাথে নিয়ে আসতে হবে। আবেদনের পর যা আপনার ইন্টারভিউ ডেট দেওয়া হবে, ইন্টারভিউ বোর্ডে আপনাকে অবশ্যই আপনার একটি 2 পেজের জীবন বৃত্তান্ত নিয়ে যেতে হবে। আপনি যদি সিভি মেক করতে না পারেন তাহলে আমাদের এই ভিডিওটি দেখে আসতে পারেন। আমরা এখানে একটি সিভি ফরম্যাট দিয়েছি, এখান থেকে আপনি আপনার নাম ঠিকানাগুলো বসিয়ে একটি প্রফেশনাল 2 পেজের সিভি তৈরি করে নিতে পারবেন। এবং এই সিভির সঙ্গে আপনাকে যে সকল কাগজপত্র সঙ্গে নিয়ে আসতে হবে তা হচ্ছে আপনার পাসপোর্ট এবং আপনি যে কাজে এক্সপার্ট সেই কাজের এক্সপিরিয়েন্স সার্টিফিকেট আপনাকে অবশ্যই সঙ্গে নিয়ে আসতে হবে। পরবর্তীতে চতুর্থভাবে নির্বাচিত কর্মীদের বোয়েসেলের সার্ভিস চার্জ দেখতে পাচ্ছেন, বোয়েসেলের সর্বমোট সার্ভিস চার্জ হচ্ছে 44,850 টাকা। এই টাকাটা আপনাকে পে অর্ডার করে জমা দিতে হবে। ভিসা ফি ও বাংলাদেশ মেডিকেল টেস্টের ফি কর্মীকে বহন করতে হবে। এই টাকাটা বোয়েসেলের সার্ভিস চার্জ। এই টাকা জমা দেওয়ার পর আপনাকে ভিসা ফি এবং আপনার যে মেডিকেল চেক আপ করা হবে সেই মেডিকেলের ফিটা কিন্তু আপনাকে বহন করতে হবে। এর বাইরে আপনাকে আর কোনো ধরনের সার্ভিস চার্জ বা কোনো টাকা পে করতে হবে না। এটাই হচ্ছে আপনার সর্বমোট খরচ। এই খরচে আপনি সরকারি এম্বাসি বোয়েসেলের মাধ্যমে বিদেশে পাড়ি দিতে পারবেন। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আবেদনের লিঙ্ক দেওয়া আছে, এই লিঙ্কের মাধ্যমে আপনাকে আপনার আবেদন সাবমিট করতে হবে। তো এই অ্যাপ্লিকেশন লিঙ্ক আমাদের এই ভিডিওর ডেসক্রিপশন বক্স এবং প্রথম কমেন্টে দেওয়া আছে। আপনি জাস্ট সেখান থেকে এই লিঙ্কে ক্লিক করবেন, তাহলে আপনার সামনে এরকম একটি ইন্টারফেস শো করবে। বর্তমান সময়ে বোয়েসেলের চলমান যে সকল নিয়োগ বিজ্ঞপ্তি রয়েছে সবগুলো নিয়োগ বিজ্ঞপ্তি আপনার সামনে এরকমভাবে শো করবে। আপনি চাইলে এখান থেকে যে কোনো নিয়োগ বিজ্ঞপ্তির ডিটেলস দেখে নিতে পারেন। এখান থেকে ডিটেলস অপশানে ট্যাপ করে দেখতে পাচ্ছেন এটা মূলত একটা গার্মেন্টস জব, প্রোডাকশন সুপারভাইজার এবং প্রোডাকশন এক্সিকিউটিভ এই দুটি পদে একটি বিশাল নিয়োগ বিজ্ঞপ্তি চলছে। এই নিয়োগ বিজ্ঞপ্তিটাও প্রকাশ করেছে জর্ডান। জর্ডানের ক্লাসিক ফ্যাশনে মূলত এই নিয়োগ বিজ্ঞপ্তিটা প্রকাশ করা হয়েছে। অর্থাৎ বাংলাদেশ থেকে প্রোডাকশন এক্সিকিউটিভ এবং প্রোডাকশন সুপারভাইজার নিচ্ছে জর্ডান। তো আপনি চাইলে এই সার্কুলারটি একদম ডিটেলস এখান থেকে দেখে নিয়ে আবেদন করতে পারেন। তো এভাবেই সেম টু সেমভাবে যে কোনো পদের একদম ফুল ডিটেলস ধারণা নিয়ে আপনি আপনার কাঙ্ক্ষিত পদে আবেদন করতে পারবেন। তো আবেদনের জন্য জাস্ট যে কাজটি করতে হবে, এই ডিটেলসের পাশে যে অ্যাপ্লাই বাটন রয়েছে আপনাকে জাস্ট এই অ্যাপ্লাই বাটনে ট্যাপ করতে হবে। জেনারেল লেবার, আমরা এই নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে এতক্ষণ ডিসকাস করেছি। এই নিয়োগ বিজ্ঞপ্তিতে আবেদনের জন্য আপনাকে জাস্ট এই ডিটেলসের পাশ থেকে অ্যাপ্লাই যে বাটন রয়েছে এই বাটনে ট্যাপ করতে হবে। এই বাটনে ট্যাপ করলেই আপনার সামনে বোয়েসেলের এরকম একটা ইন্টারফেস শো করবে। এখান থেকে জাস্ট আপনার ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে বোয়েসেলের প্রোফাইলটি লগ ইন করে নিতে হবে এবং সেখান থেকে আপনার যাবতীয় ইনফরমেশন সাবমিট করেই আপনার আবেদনটা কনফার্ম করতে হবে। আপনি যদি এখনও বোয়েসেলে প্রোফাইল ক্রিয়েট করে না থাকেন তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন, আমরা পরবর্তীতে বোয়েসেলের প্রোফাইল ক্রিয়েট সংক্রান্ত একটা ভিডিও দিব এবং কীভাবে সেখান থেকে একদম সহজে আবেদন করা যায় সেই প্রসেস সহ বুঝিয়ে দিব। তো আপনারা জাস্ট যদি অ্যাকাউন্ট ক্রিয়েট করা থাকে তাকে এখান থেকে ফোন নাম্বার এবং পাসওয়ার্ড দিয়ে লগ ইন করেই এখান থেকে অ্যাপ্লিকেশন করতে পারবেন একদম সহজে। তো আজকের এই ভিডিওটি এই পর্যন্ত ছিল। যদি ভিডিওটি বিন্দুমাত্র ভালো লাগে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন। আর পরবর্তী স্টেপ জানতে হলে, আবেদনের ফুল প্রসেস যদি আপনি জানতে চান তাহলে আমাদের এই ভিডিওর কমেন্ট বক্সে আপনার মূল্যবান মতামত জানাবেন। একটা ভিডিওতে ফুল প্রসেস দেখাতে গেলে ভিডিওটা অনেক লেন্দি হয়ে যায়, যার ফলে ভিডিওটা এখানেই শেষ করতে হচ্ছে। তো আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। ভালো থাকবেন, টেক কেয়ার, আল্লাহ হাফেজ।